দেশ স্বাধীন রাখবার তামান্নায় তারা আইকনের ভূমিকায় থাকবে ইনশাআল্লাহ। আমরা তার জন্য দোয়া করব, আর দোয়া পরিচালনা করবেন হাদির সবার বড় ভাই জনাব আবু বকর সিদ্দিক সাহেব। আমি তাকে অনুরোধ করছি, তার পুরো পরিবারের জন্য আমরা আছি, আমরা পুরো বাংলাদেশ তার জন্য কাঁদছি, হাদির জন্য। আমি এটা দেখেছি আজকে সারা বাংলাদেশ হাদির জন্য। হাদি তো কোনো বড় রাজনৈতিক দলের নেতা ছিল না, হাদির কোনো অর্থসম্পদ ছিল না, হাদিকে বাংলাদেশ চিনেছে জুলাই, মহান জুলাই বিপ্লব থেকে। সেই হাদি আজকে বাংলাদেশের সব মায়ের সন্তান, সব বোনের ভাই, আমাদের সবার ভাই, আমাদের সবার সন্তান হাদি। আল্লাহ তার উপর যেন রহমত বর্ষণ করেন। আমি এখন অনুরোধ করছি তার বড় ভাইকে দোয়া পরিচালনা করবার জন্য। তার আগে আমাদের মাননীয় ভাইস চ্যান্সেলর সাহেব ডক্টর নিয়াজ, তিনি কিছু কথা বলবেন। তাকে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি হাদির পরিবারের পক্ষ থেকে, যে মহান কবি, বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের পাশে আজকে আমরা আর এক বিদ্রোহী এবং আর এক কবি ওসমান হাদিকে শোনাতে পেরেছি। এটার জন্য আমরা ভিসি সাহেবের কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি হাদির পরিবারের পক্ষ থেকে।
সম্মানিত উপস্থিতি, আপনাদের সবার জন্য দোয়া এবং সালাম। আমাদের শহীদ শরীফ ওসমান হাদি ইতিহাসের অংশ হয়ে গেছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন ছাত্র হিসেবে, আমাদের জাতীয় বীর হিসেবে তিনি একটি ঐতিহ্য তৈরি করে গেছেন, যে ঐতিহ্য আমরা সবাই ইনশাআল্লাহুল আজিম বহন করব। এবং দেশের জন্য তার যে ত্যাগ, তার বিনিময় আল্লাহ তাকে বেহেশতের উচ্চতর মাকাম দান করবেন ইনশাআল্লাহুল আজিম। তার পরিবারের সদস্যবৃন্দ আজকে আমাদের সাথে সম্মানিত প্রিন্সিপাল সাহেব যোগ দিয়েছেন, তার বড় ভাই, এবং আমার সাথে ওমর হাদির কথা হয়েছে। আমরা মনে করব যে তার পরিবারের সদস্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের সম্প্রসারিত পরিবারের অংশ, এবং আমরা আমাদের তরফ থেকে শুধু একটু খুব বিনীতভাবে আপনাদের সবার যেহেতু দোয়া আছে তার প্রতি জন্য জানাচ্ছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই মসজিদ সংলগ্ন যে আমাদের যে কবরস্থান, এটি আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের চূড়ান্ত সম্মাননা জানানোর একটি মাধ্যম হিসেবে এটি ব্যবহার করি। আপনারা জানেন যে আমাদের জাতীয় কবি নজরুল ইসলামের এই জায়গায় তার সমাধি আছে, তার কবর আছে। আমাদের অত্যন্ত প্রথিতযশা।